তুই যে ওই যে আমি একটু খেয়াল করেছি, এই যে লাঠি হাতের পরে দিয়ে দুই পাশে দাঁড়াইয়ে যে এরম করিয়ে ডলা দিছিস, তো আবরারকে ওইভাবে মারিছিল কিছু কুলাঙ্গার, সেইভাবে তোরা আবার এই মোজাম্মেলকে মারলি। তোরা কুলাঙ্গার, জাতির জন্য তোরা অভিশাপ, তোকে লেখাপড়ার করার কোনো অধিকার নেই। ঢাকা ভার্সিটি থেকে পদত্যাগ কর। আবার শুনছি তুই নাকি বিশেষ দলের ছাত্র নেতা। তোর কাঠি খুললি হবে না, তোর কাঠি শুধু খুললি হবে না, তোর এনতে এনতে উপরে নিচে করে দিতে হবে। এটাই আল্লাহর আইন। ফাইনাল ডিসিশন নিয়ে ফেলেছি। আমার এই ডিসিশনে তুই আর কোনো সিদ্ধান্ত দিবি না, পরিষ্কার কথা।
কি ডিসিশন?
তোরা দুনিয়ায় থাক, আমি হাঁটা দিই।
আল্লাহ, তা হাঁটা দেবো কলাম আর হয়ে গেল। তা তোমার এই দুনিয়ার পর এত তিক্ত হয়ে গেল কিসের জন্য?
হবে না কিসের জন্য? তুই আমার সেটা বুঝাই কোয়া যে হবে না কিসের জন্য।
কি হয়ে সেটা তো বলবা নাকি?
কাঁচামরিচ ফুরাই গেছে, তা কাঁচামরিচ ফুরাই গেল বললে এক্ষুনি আনতে হবে। এখন যাও এই নিয়ে দাও, এখন যাও এই নিয়ে দাও। আরে ভাই, তোর একটা মরিচ ফুরালি যদি একবেলা না চালাতে পারিস তো তোর সংসার চালাতে কইস কিনা?
তা তুমি এই জন্যই তুমি দুনিয়া ছেড়ে চলে যেতে চাচ্ছ?
বিদায় পৃথিবী।
হ্যাঁ, সামান্য একটা বিষয় নিয়ে তুমি দুনিয়া ছেড়ে চলে যেতে চাচ্ছ? যে পৃথিবীর পরে দুনিয়ার পরে কত বড় বড় কাহিনী ঘটে যাচ্ছে, তুমি কি খবর রাখো এসব?
কনে কি ঘটেছে আবার? তুই তো আসলেই ঘটনা ঘটেই একটা, আবার কি ঘটেছে? আমি শুনলাম যে কোন মিনিস্টার ওই দুবাই, যুক্তরাষ্ট্র আর লন্ডনে কোটি কোটি টাকার এ করেছে, আল জাজিরায় বলেছে।
আরে ওইসব বিষয় না, আমাদের দেশে একটা ব্রিলিয়ান্ট ছাত্র, তার মনে করে যে সে মানসিক ভারসাম্যহীন, তার পিঠে একদম মানে সে নির্মম কাহিনী, সে দেখা যাবে না চাচা, সে কি একটা সে ইতিহাস, তার পিঠে মেরে ফেল দিয়েছে।
আমি আংশিক শুনেছি টিপিতি। তোর ওই যে ওর নাম হইল মুজাম্মেল, এই মুজাম্মেল নামের একটা ছেলে, সে নাকি ঢাকা ভার্সিটির এক সময় ব্রিলিয়ান্ট ছাত্র ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আমার মনে পড়ে গেছে। ও তো আমি তো শুনলাম যে ওর মারি ফেলেছে, মানে নির্যাতন করে মারিয়েছে,
সে কি নির্যাতন তুমি চোখেই দেখতে পারবে না সে নির্যাতন।
তাই পুলিশই মারিয়েছে বোধ হয়।
কে পুলিশে মেরেছে? ঢাকা ভার্সিটির ছাত্ররা।
ঢাকা ছাত্ররা মারবে কেন? ঢাকা ভার্সিটিতে যারা পড়ে ওরা তো মেধাবী ছাত্র, ওরা মারবে কেন? ফোনটা ধরাই আমি একটু ওর সাথে কথা বলি।
ফোন কই?
ফোন তো তোর চাষির ওখানে থুয়ে চলে আসি, অসুবিধা নেই।
চাচা কিভাবে আনলে?
এসব শিখতে হয় না, সব কিছু সবাইকে শিখতে হয় না।
তুমি বলে মরার আগে আমার শিখে দিয়ে যাবা।
ফোনটা ধরাই।
কল যাচ্ছে।
এই হ্যালো, এই হ্যালো, কিরা? ও তুমি জালাল? এ সময় ছাড়িয়ে তুই জালাল বলিয়ে কি মারধর হালাল হয়ে গেল? পাকা মকরা যা খুঁজবা না, তুই ঢাকা ভার্সিটিতে চাষ পাইলি কি করে সেটা কদিন? আচ্ছা তুই যে এই শ্যামাটার মারলি, তার মা নেই, বাপ নেই, ভাই নেই, বোন নেই, বউ নেই, স্ত্রী নেই, কিছু নেই। এই মানুষটার এইভাবে যে মারলি, আচ্ছা মারলি ভালো কথা, খাওয়াইয়ে মারলি কেন? এই মানবতা জিনিসটা কি তোদের মধ্যে নেই? জাহেলিয়াত তো এত খারাপ ছিল না, জাহেলিয়াতের যুগে এত খারাপ ছিল যে খাওয়াই পড়াই নিয়ে আবার নাই খাওয়ার মধ্যে জিজ্ঞেস করেছিস যে রান্না তরকারি কিরাম হয়েছে, সে বলিছে আল্লাহর রহমতে ভালো। আরে এই মানুষটা তরকারির মধ্যেও সে আল্লাহর রহমত শব্দটা বলেছে, আর তোদের কাছে এত গজব ছিল। তুই যে ওই যে আমি একটু খেয়াল করেছি, এই যে লাঠি হাতের পরে দিয়ে দুই পাশে দাঁড়াইয়ে যে এরম করে ডলা দিছিস, তোর তো ডলা দিলি হবে না, তোর তো লাঠি গলার পরে দিয়ে তো দুই পাশে লোক দাঁড়াইতে হবে, কোনো ডলাডলি না, খালি দাঁড়াবে আস্তে আস্তে যেন তোর দমটা বন্ধ হয়। এ সুমন্দির ছেড়ে তোকে ঢাকা ভার্সিটিতে পড়তে কয় কিনা? তুই ব্রিলিয়ান্ট নামের কলঙ্ক, তোরা লেখাপড়া শিখে ও মানুষ হচ্ছিস, তোকে মানুষ হতে, তোকে তো মানুষ ফেরেশতারা বানাতে পারবে বলে মনে হয় না। হ্যাঁ, তোকে তো শয়তান এমন ভাবে গ্রাস করেছে ফেরেশতারা তোকে দায়িত্ব নেবে না, কারণ শয়তান যার পাকড়াও করি ফেলে ওর কপালে হেদায়েত আল্লাহ নিজেই বলিয়েছে, ওয়ামান আজলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা ওয়া হুয়া ইউদআ ইলাল ইসলাম ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ বলছে যে যারা সত্য জানার পরেও এ নিয়ে মিথ্যা বলে তাদের আল্লাহ হেদায়েত করবে না, হেদায়েতের পথ দেখাবে না। ওই ওদের জন্য রয়েছে, ওই জালিম কওমের জন্য রয়েছে আযাব, কঠিন আযাব, তোদের জন্য কঠিন আযাব। বাহাত তারা কোথাকার এ মানুষের কি অবস্থাটা করেছি, একটা মানুষের এইভাবে মারে একটা মানুষের, এই মানুষটার কান্নার মতো মানুষ নেই। যখন খাওয়ালি ওর চেহারা দেখে তোর একটু মায়া করলো না, আরে এই মানুষটার কি করে মেরে ফেলবো, সমস্ত গায়ে রক্ত জমাট করে ফেলেছিস, কাইটে রক্ত পড়ছে, দড়ি বেঁধে তোর এই কাপড় বেঁধে থুইছিস, এই মানুষটাকে কিভাবে মারলি? একটা পাগল, ভারসাম্যহীন, ওকে কথা শুনে বুঝিস নি? আচ্ছা তোর মনে কর মোবাইল চুরি হয়েছে, ভালো কথা, মোবাইল চুরি যে ওই করেছে, তা যদি প্রমাণ করতে হয় আইন আদালত নেই, পুলিশ নেই, থানা নেই। তোরা যদি আইনি পড়ে লেখাপড়া করে ভার্সিটিতে পড়ে আইন হাতে তুলে নিস, তোকে লেখাপড়া করতে কয় কিনা? সুবুদ্ধি ছাড়ি রায় লেখাপড়া ছাড়ি দিয়ে মাঠে এসে নাঙল চষ, আমার সাথে নাঙল চষবি, ভুঁইতে বাসুই দিবি, ধান লাগাবি, ধান কাটবি, তোকে ঢাকা ভার্সিটিতে পড়া লাগবে না। তো আবরারকে ওইভাবে মারিয়েছিল কিছু কুলাঙ্গার, সেইভাবে তোরা আবার এই মোজাম্মেলকে মারলি। তোরা কুলাঙ্গার, জাতির জন্য তোরা অভিশাপ, তোকে লেখাপড়ার করার কোনো অধিকার নেই। ঢাকা ভার্সিটি থেকে পদত্যাগ কর, করিয়ে মাঠে চাষ কাজ কর, গরু খাওয়াবি, গরু খাওয়াবি, গরু মাঠে নিজে রাখালগিরি করে খা। তোকে লেখাপড়া করতে কয় কিনা? লেখাপড়া শিখে যদি মনুষ্যত্ব জাগ্রত না হয়, যদি জ্ঞান না বাড়ে, বিবেকে যদি কথা না বলে, ও লেখাপড়া করার থেকে ভ্যান চালায় খাওয়া ভালো। তোরা ভ্যান চালা, তোদের মতো ভার্সিটির ছাত্র এ দেশের জন্য অভিশাপ, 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 তোরা অভিশাপ। আবার শুনছি তুই নাকি বিশেষ দলের ছাত্র নেতা। তোর কাঠি খুললি হবে না, তোর কাঠি শুধু খুললি হবে না, তোর এনতে এনতে উপরে নিচে করে দিতে হবে। এটাই আল্লাহর আইন, এইটাই আল্লাহর আইন। কি চাস মনে থাকে জানো? আরে আমার তো মনে পড়িয়াছে, আমি ঘটনাটা সব শুনেছি। একটা মানুষ কিভাবে পারে একটা মানুষকে এইভাবে নির্যাতন করতে? আবার এরা ছাত্র, চারিপাশে পারপরে ঠ্যাং তুলে দিয়েতে দেখছে, নির্যাতনে উল্লাস করতেছে। একটা পশু, কোনো একটা কুকুর কোনো একটা কুকুরকে এইভাবে মারে না, কোনো একটা শুকর কোনো একটা শুকরকে এভাবে মারে না। একটা গরুকে যদি বাঘ ধরে, পাশে যদি আরো পাঁচটা গরু থাকে, তারা দূর থেকে ওদিকে মায়াবী চোখ নিয়ে তাকায় থাকে যে যদি বাঁচানো যেত, যদি ফিরানো যেত। আরে এরা মানুষ, এরা তো গরুর থেকে বালহুম আদাল, এরা চতুষ্পদ জন্তুর থেকে নিকৃষ্ট, কুকুরের থেকে খারাপ, শুকুরের থেকে খারাপ। এখানে লেখাপড়া করতে কয় কিটা? এখানে লেখাপড়া করতে কয় কিটা? আমার সেইটা কয়া, কয় কিটা সেইটা কয়া, মারলে কেন কি?
আমার মিললে
এখানে লেখাপড়া করতে কয় কিটা? গোলা টিপে বেরিয়ে ভালো, কয় কিটা সেটা কয়া।
তো ওদের কি আমি কি লেখাপড়া করাচ্ছি নাকি?
ও হ্যাঁ, মানে মাথা খারাপ, ওকে সামনে ফেলে আমি সত্যি সত্যি মেরে ফেলতাম, আমি তো মেরে ফেলতাম।